কোন حاجه নেই জানা আমরা কানে কানে বলে বলতে এটা কোন কথা বল잖아 ইগিসি হচ্ছে আল্লাহ পূজা দাও পূজা দাও পূজা কে ছাড়ি কথা বলতে সূত্র সমহার বলবেন এক নাম্বার এটা পরমার লাভানি দিয়ে লাভা দিয়ে মানে তুমি তোমরা লাভা সম্মানা যে আর কো বলে থাকো ইমি হরক বলে তোমরা আমরা এটা নেই বলে শান্তি